আপনারা কান খুলে শুনে রাখুন, আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। বিজেপির যারা করবে।
তো সেই জন্য এই ধরনের ভাষা যারা প্রয়োগ করছে, এটা তৃণমূলের সংস্কৃতি। তাই এই ধরনের ভাষা যার মুখে, তার রাজনীতি করার অধিকারই নেই। যেন জনগণের জবাব দেবে আগামী দিনে, 2026-এ জনগণই ওর জবাব দেবে যে ও যে ভাষা প্রয়োগ করছে, এই ভাষার জবাব জনগণ দেবে। এটা
তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। বিজেপির যারা করবে, যারা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, যারা বাংলায় এই 1 নম্বর ওয়ার্ডের দাঙ্গা লাগাবার চেষ্টা করবে, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে আমাদের মহিলা তৃণমূলের কংগ্রেসের কর্মীরা। কোন রকম তারা তাদের সঙ্গে আপোষ করবে না, কারণ 2026-এ পরে লক্ষ্মী ভান্ডার চাই আমার, 2026-এ পরে স্বাস্থ্যসাথী চাই আমার, 2026-এ পরে রূপশ্রী চাই, যুবশ্রী চাই, কন্যাশ্রী চাই। তাই এইগুলো বজায় রাখতে গেলে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে।
কি বলবেন?
এটা একটা রাজনৈতিক নেতার এটা ভাষা। এখান থেকেই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে নেতা, যে কেলানি ভাষা, তার মানে এর কোনো যোগ্যতা নাই রাজনীতি করার। আর 2026-এ যে কথা বলছে না, আমার মনে হচ্ছে তৃণমূলেই ও থাকবে কিনা সেটা সন্দেহ। তার কারণ ও জানে না যে এমনিতেই এই যে পশ্চিমবাংলার মানুষ চারিদিক থেকে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে, তো এই বঞ্চিতের ফল ও পাবে 2026-এ। হ্যাঁ, তো ও তো যখন যেমন তখন তেমন করে। একসময় তো বিজেপি করতো, এখন তৃণমূলের নেতা হয়েছে। তো সেই জন্য এই ধরনের ভাষা যারা প্রয়োগ করছে, এটা তৃণমূলের সংস্কৃতি। তাই এই ধরনের ভাষা যার মুখে, তার রাজনীতি করার অধিকারই নেই। যেন জনগণের জবাব দেবে আগামী দিনে, 2026-এ জনগণই ওর জবাব দেবে যে ও যে ভাষা প্রয়োগ করছে, এই ভাষার জবাব জনগণ দেবে। এটা ভারতীয় জনতা পার্টিকে দিতে হবে না।
কি বলবেন?
দেখুন, বলেছি অবশ্যই, দুয়ারে কেলানি কারা রাখবে? প্রত্যেকটা মায়েরা বোনেরা দুয়ারে কেলানি রাখবে। তার কারণ একটাই, 2026 সালে মুখ্যমন্ত্রী ভোট, যে মায়েরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, সে মায়েরা 2026 সালে যদি মমতা ব্যানার্জির হাত শক্ত না হয়, তাদের মনে এসে গেছে যে তারা লক্ষ্মী ভাণ্ডার পাবে না। কারণ তারা দেখছে মণিপুর, কারণ তারা দেখছে উত্তরাখণ্ড, কারণ তারা দেখছে বিহার, যে কিভাবে নারীদের প্রতি অত্যাচার, কিভাবে শোষণ, কিভাবে অরাজকতা চলছে। তাই এই মঞ্চে থেকে আমি বললাম যে যদি 2026-এ কোনো বিজেপির নেতা সুরসুরি দেয়, তো মায়েরা তাদেরকে ডান্ডা মেরে তাড়বে। তার কারণ একটাই, তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে বিজেপি সরকার। আপনারা জানেন।